আসসালামু আলাইকুম দর্শক, শেখপাড়ার লৌহ ব্যবসায়ী আলহাজ মস্ত সাহেবের বোনকে দীর্ঘ সাঁইত্রিশ বছর খুঁজে পাওয়া যাচ্ছিলেন না। আল্লাহ তাআলার রহমতে দেশে ফেরা নামক একটি পেজের মাধ্যমে তার খোঁজ পাওয়া যায় পাকিস্তানে, এবং এই খোঁজ পাওয়া মাত্রই তার তিনটি ভাই আলহাজ মস্ত সাহেব, মহসিন সাহেব এবং তার আরও একটি ভাই আছে, তিন ভাই মিলে তাকে দেশে ফিরিয়ে এনেছেন। তার মায়ের সাথে কথা বলবো এবং তার পরিবারের সবার সাথে কথা বলবো।
মায়া মায়া জাহান খাবার
আজকে তাকে আপনাদের সামনে নিয়ে আসলাম।
ও আবার ফোন আসছে।
তোমার মা আব্বা ভালো আছে তো?
হলুদ কামিজ পরে যে বসে আছেন ভদ্র মহিলা, তিনি হচ্ছেন সেই জাহানারা ফুপু। চেনেন? বুকে লাগে
না না, কেমন আছো?
আমি আর আসলে খুবই আবেগ আবৃত, মানে আমি কিছু বলার নেই আমার।
একটু ক্লোজ।
আমি আসলে অনেক দিন পরে আমার মানে দাদির সঙ্গে দেখা, অনেকদিন ফোন ফোনেই কথা বলতেছিলাম, কিন্তু আসলে সাক্ষাৎ হবে আমি খুবই
এই যে ভালো আছে, তুমি ভালো আছো?
বলার মতো কোনো ভাষা নেই আমার। আমি খুবই
আকে তু খুশ है वो पूछता पे हाँ करो।
তাকে এতদিন পরে আমাদের মাঝে ফিরে পেয়ে সবাই আসলে মানে ঈদের থেকে বেশি খুশি, এমন একটা
হাসিনা কই? হাসিনা,
যাক আলহামদুলিল্লাহ।
অবস্থা।
চাচি চাচি
হাসিনা কই?
যে আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
চাচি চাচিকে লোক শুনতে পাচ্ছেন যে তাকে পেয়ে তারা ঈদের থেকেও বেশি খুশি। তো বিষয়টা এমনই যে পরিবারের লোক তাদের সবারই ইচ্ছা থাকে একসাথে থাকার, কিন্তু ভাগ্যক্রমে হারিয়ে ফেলেছেন দীর্ঘ সাঁইত্রিশটি বছর এই জাহানারা ফুপু তার পরিবারের কাছ থেকে।
আসসালামু আলাইকুম।
তিনি বলছেন, আসসালামু আলাইকুম, আমি আমার পরিবারকে ফিরে ফিরে পেয়েছি, আমি আমার ভাইকে ফিরে পেয়েছি, আমার মাকে ফিরে পেয়েছি।
हमारा माँ बाप हमसे मिल गए भाई हमारा हमारा बहन हमसे मिल गया।
যেহেতু তিনি বাংলায় কথা বলতে পারে না, তার জন্য আমি বুঝিয়ে দিলাম।
আসলে দেখে রেখো।
তিনি অনেক খুশি দেশে এসে তার পরিবার পরিজনকে কাছে পেয়ে। বিছানায় শুয়ে আছেন তার মা। অসুস্থ অনেককে তিনি চিনতে পারেন না, কিন্তু তিনি তার বড় মেয়ে জাহানারা বেগমকে চিনতে মোটেও ভুল করেননি। তিনি তার মেয়েকে ডাকছেন এবং জাহানারা ফুপু হাতে চুমু দিয়ে প্রতিশ্রুতি দিচ্ছেন, মা আমি যাব না। কিন্তু মাকে যেন কোনো কিছুতেই বোঝানো যাচ্ছেন না। তিনি কিছুক্ষণ পর পরই তাকে ডাকতেছেন। দর্শক, একটা বড় পরিবার থেকে যদি কেউ হারিয়ে যায় তাহলে সে পরিবারটাই বোঝে তাকে ফিরে পাওয়ার কতটা খুশির এবং আনন্দময়। দর্শক, এখানে অনেকেই আছে, তাদের মাঝে আছেন আলহাজ মস্ত সাহেবের বড় ছেলে পান্না সাহেব। তো সে তার ফুপুকে বাসায় নিয়ে যাবে, এই বাসায় বেড়াতে আসছিলেন। অবশ্যই আমি আল্লাহ মস্ত সাহেবের বাসায় থাকাকালীন আপনাদেরকে আরও একটি ভিডিও উপহার দিব। এবং আমার চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে রাখবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনারা দেখতে পারেন।